তো বন্ধুরা, এবারে পুরুলিয়া থেকে আমরা যাওয়া শুরু করে দিয়েছি মুরগুমা ড্যামের দিকে। আর আমার ছোটো মেয়ের একটা বাজে স্বভাব আছে, যখনই ও গাড়ি করে যায় তখন একবার করে বমি করে ফেলে। এই দেখুন, গাড়িতে নামতে নামতেই বমি করে ফেলেছে। এখন বমি টমি পরিষ্কার টরিষ্কার করে এবারে এগোনোর জন্য আমরা আস্তে আস্তে রেডি হচ্ছি। আর বন্ধুরা দেখতেই পাচ্ছেন এইরকম রাস্তা পরিষ্কার একদম, আর রাস্তাঘাটের কন্ডিশন খুব ভালো। আর আমরা এখন একটা ছোট নদী পার করছি। মুরগুমা ড্যামটি অবস্থিত হচ্ছে আপনার অযোধ্যা পাহাড়ের কোলে। আর আপনি চাইলে বেগুনকদর স্টেশন থেকে 10 থেকে 12 কিলোমিটার পড়বে, একটা অটো হায়ার করে আপনারা আরামসে চলে আসতে পারবেন। তো আমরা এখন বেগুনকদরের দিকে এগোচ্ছি। পুকু জল খাবে, কে খাবে জল? পুকু কেন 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 মুখ দিয়ে খাও।
কি সুন্দর।
ঠিক। আর আমরা এবার এখন দাঁড়িয়ে আছি বেগুনকদর হাই স্কুলের সামনে, আর একটু চা খেয়ে রেস্ট নিয়ে নিচ্ছি। আর এইবার চলে এলাম আমরা মুরগুমা ড্যাম। এই ড্যাম্পের আপনারা সামনে দেখতে পাচ্ছেন, আর এই হলো মুরগুমা ডেম।
Just look at the
মুরগুনার আমাদের এই যে রুম, আর এখান থেকে ভিউটা আপনারা এরকম পাবেন পাহাড়ের।
দেখ।
আর এই হচ্ছে রুম।
হ্যালো, তাহলে তুমি রুম পেয়েছি, এখানে আরেকটা বেড লাগবে। এটা
আর বাথরুমটা দেখিয়ে দিই, বাথরুম মোটামুটি পরিষ্কার একদম, আর গিজারও আছে।
বাবা বুকু চান করলো না?
এই আমাদের লজ, আর লজের সাইডের সিনগুলো আপনাদের দেখাই।
আর বন্ধুরা, পাখির কোলাহল আপনারা শুনতেই পাচ্ছেন যে কত পাখি এখানে আছে।
এটা লজের ব্যাক সাইড, আর ব্যাক সাইড থেকে দেখতে পাচ্ছেন আপনারা যে পাহাড়, এদিকে একটা পাহাড়, পুরো অযোধ্যা পাহাড়ের রেঞ্জটা আপনারা এখানে দেখতে পাবেন।
আর আমাদের এই কটেজ থেকে দেখুন জায়গাটা খুবই সুন্দর লাগছে দেখতে। আর সামনে যেটা দেখতে পাচ্ছেন ওটা আমাদের কিচেন। আর আমরা এখন সুইসাইড পয়েন্ট দেখার জন্য যাচ্ছি।
Bye bye.
Bye bye Bye.
Bye. কালকে দেখা হবে। Bye bye.
চারদিকে পুরো গাছগাছালিতে ভরা।
এই কুকু, মা ডাকছে, চলো। ক্রিম লাগাবো।
আর সামনে পাহাড় দেখছেন উঁকি মারছে।
Good, very good.
স্টেশনটা তোর থেকে অনেক ভালো। তিনটে উপরে দেওয়া, তুই আর আমি নিজে। তবে তোদের পুরুলিয়ার জায়গাটা ভালো, ওটা স্টেশন ভালো।
দাও।
বলছি ওদের তিনজনকে দিয়ে তুই আর আমি নিজে শুনবো।
মানা হয় তো আমি কিছু করতে পারবো না।
বিচ্ছিরি জায়গা। দারুণ খাবার, মাটনটা দারুণ হয়েছে, ডালটা দারুণ হয়েছে।
শুনেও ভালো লাগছে,
শুনেও ভালো লাগছে।
তখন গায়েব কোথায় ছিল?
আমরা
খুব সুন্দর।
ডিম খাবি তো খেতে পারি, ডিম বলেছে।
দেখো দেখো খাচ্ছে।
আরেকটা দেখা, আরেকটা দেখা। নামটা কি?
নামটা এখন কিছু দিইনি আর কি।
নাম দেননি?
দেওয়া হবে।
আচ্ছা।
বিচুলিগুলো কি জন্য?
ওই জমিতে ধান হয়েছিল।
বিচুলিগুলো আপনাদের ওই গরুকে খাওয়াতে?
গরু খাওয়ার জন্য।
আচ্ছা।
এই হেঁটে যেতে হবে।
এটা কি পলাশ ভিতার পাশে না?
হ্যাঁ, পলাশ ভিতার বন পলাশের মাঝে আছে।
মাঝে, মাঝে।
পলাশ ভিতার আর বন পলাশ তো আপনারা টেন্ট ফেন্ট না করলে?
টেন্টের জায়গা নেই।
এখানে ট্রেন ছিল, ট্রেন হারিয়ে এটা করলাম আর কি। নিচে ডাইনিং, উপরে রুম।
আচ্ছা আচ্ছা।
ওইটা কিচেন।
না, দুটো তিনটে টেন্ট করলে টেন্টে আপনি ভালো ভাড়াও পাবেন ব্যাপারটা।
আর জায়গা নেই তো।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তো আমরা এখন মুরগুমা ড্যামের যে ওয়াচ টাওয়ার আছে সরকারি বাংলো, তো সেইখানে এসেছি। তো এই ওয়াচ টাওয়ারটা আমরা উঠছি, উঠে আপনাদের ওপর থেকে ওপরের ভিউ দেখাবো, সূর্যাস্তটা কেমন যাচ্ছে।
ও বাবা চলে এসেছে এখানে। সানরাইজটা দেখছো? কেউ দেখতে পাবে না এটা।
ये बड़ी अच्छी बात कही आप।
আমার জীবনের সবচেয়ে বড় খুব ভালো অনুভূতি হলো এই সূর্যাস্ত দেখা মুরগুমা ডেম থেকে। আমার খুব ভালো লেগেছে সূর্যাস্তটা, যখন সূর্য ডুবে যাচ্ছে পাহাড়ের কোলে। এই দৃশ্যটা আমি খুব উপভোগ করেছি। আর আপনারাও হয়তো দেখে বুঝতে পারছেন যে সূর্যটা কীরকম কত সুন্দর লাগছে পাহাড়ের কোলে যখন ডুবে যাচ্ছে। আর এই ওয়াচ টাওয়ার থেকে যখন দেখছি মুরগুমা ডেম একদিকে আর একদিকে পাহাড়, জল, আর তার সঙ্গে হচ্ছে আপনার সূর্যাস্ত ডুবে যাওয়া। আর মুরগুমা ডেম এমন একটা জায়গা যেখানে আপনি পাবেন পাহাড় পাবেন, একটা ড্যাম্পের জল পাবেন, প্লাস হচ্ছে আপনি হচ্ছে জঙ্গল পাবেন, তিনটে একসঙ্গে কম্বো বলতে পারেন।
এটা হচ্ছে মুরগুমা ড্যামের ভিউ, আপনারা দেখতে পাচ্ছেন। আর আমরা একদম ওয়াচ টাওয়ারে আছি।
বাবা, বলবো আমরা আউটিং যাচ্ছি।
আর এটা মুরগুমা ড্যামের হচ্ছে সরকারি বাংলোর দৃশ্য। আর এখানে যে মানুষজনকে দেখতে পাচ্ছেন এরা ছৌ নাচ শিল্পী, ছৌ নাচ করতে এসেছিল। এখন কিছু ফটো ফটো তুলছে ওরা নিজেদের মধ্যে।
আমি রেড।
আমি পার্পল।
হাত দিন না, হাত নয়, না হাত দিতে নেই।
আমি ফেলবো। ওরা হাত দিচ্ছে।
তোকে ছবি তুলছে না?
এই যে কি,
তুই একটা গেম খেলবে শুধু।
এই যে বাচ্চা সাইডে তখন।
मरना है क्या भोसड़ी के? मरना तेरे को डर नहीं लगता?
বন্ধুরা, এবার আমরা মুরগুমা ডেম ঘুরতে চলে এসেছি। এবার হচ্ছে এই দেখুন সামনে নৌকো বিহারও করতে পারেন আপনারা। ড্যাম্পের মধ্যে নৌকো ভাড়া করে বসিয়ে আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে আসবে। আমরা সেদিকে না গিয়ে এই ড্যাম্পের কাছে এসেছি। ড্যাম্পে সবাই নেমে ফটো ফটো তোলা হচ্ছে, আর ড্যাম্পে সবাই যে যার মতো এনজয় করছে। তো দেখুন আমার সঙ্গে পুরো ভিডিওটা।
আর তো নিজের কাজ ঠিক করে যাচ্ছে।
কোথায় এসছো মা?
পাহাড়ে।
পাহাড়ে? পাহাড়ে কোথায়?
এটাই তো পাহাড়।
এটাই পাহাড় বলে না? আমাদের পেছনে পাহাড় আছে না?
না বললেই চলে।
দাও ভালো করে কিনতে পড়ি।
হ্যাঁ হ্যাঁ, ক্লিপটা পরো পরো পরো। বাহ বাহ,
কি সুন্দর।
আমরা এখন কোথায় মানু? ড্যাম্পের মধ্যিখানে না? ভালো লাগছে?
জঘন্য টাইপের তুলে।
বেরিয়েছে মা,
আমার ভয় লাগছে, আমি তোকে ভাগাতে পারবো ওকে?
আমি আছি তো। হ্যাঁ বাগিয়ে দেবো। আজকের মতো সন্ধ্যেবেলার এই ঘোরা আমাদের বিকেলবেলা শেষ হয়ে গেল। এবার আমরা অনেক ছবি তোলা হয়ে গেছে, অনেক কিছু হয়ে গেছে।
অনেক ছবি তোলাতুলি,
এবারে আমরা বনফায়ার করব আর গিয়ে পেঁয়াজ পকোড়া, ক্লান্ত হয়ে গেছি, পেঁয়াজ পকোড়া খাওয়া হবে, তারপর বনফায়ার খাওয়া হবে, আর রাত্রিবেলা দেশি চিকেন আর রুটি।
ক্লান্ত হয়ে গেছি ভীষণ।
পরের অংশটি দেখার জন্য আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখুন।